ফাইনালি ভারতীয় দল হারা ম্যাচকে ড্র করে দিল এবং হেরে যাওয়া ম্যাচকে ড্র করে দিল ভারতীয় দল। অসাধারণ দুর্দান্ত পারফরমেন্সের কারণে এই ফলাফল আসলো এবং ভারতীয় ভক্তদের মুখে হাসি ফোটালো ভারতীয় ক্রিকেট টিম। অসাধারণ দুর্দান্ত এক ড্র করলো ভারতীয় টিম। অনেকে বলবে হয়তো ড্র হওয়ার কারণে আপনারা এত খুশি হচ্ছেন কেন, তবে এইটা শুধু ড্র নয়, এটা ওই ঐতিহাসিক ড্র, একটা দুর্দান্ত ড্র। কেন বলছি, এই ম্যাচটি হেরে যাচ্ছিল ভারতীয় দল, মানে কি এক পর্যায়ে ভারতীয় দল হেরে গিয়েছিল বললে চলে। সে জায়গাতে যখন ম্যাচ ড্র হয় তখন সেই ড্রকে আপনি কি বলবেন? ওই ঐতিহাসিক ড্র বলবেন, এটা শিওর। কারণ এই ম্যাচটি হেরে যাচ্ছিল ভারতীয় দল, এক পর্যায়ে তিনশো তেরো রানের লিড দিয়ে দিয়েছিল ইন্ডিয়াকে ইংল্যান্ড। সে জায়গা থেকে এক রানে দুটো উইকেট পড়ে গিয়েছিল। মানে বুঝতে পারছেন কতটা দুর্দান্ত অসাধারণ খেলেছে ভারতীয় দল, যে কামব্যাকটা করেছে। কে এল রাহুল, শুভমান গিল যে পার্টনারশিপটা শুরু করেছিল সত্যিই খুবই অসাধারণ, সত্যিই খুবই দুর্দান্ত। এবং এই ম্যাচ থেকে তিনটি সেঞ্চুরি চলে আসলো। শুভ শুভমান গিল ক্যাপ্টেন একশো তিন রানের ইনিংস খেলেছে দুর্দান্ত। রবীন্দ্র জাডেজা এক ইনিংস খেলেছে অসাধারণ এবং ওয়াশিংটন সুন্দর এক ইনিংস খেলেছে অসাধারণ দুর্দান্ত। এবং কে এল রাহুলের ইনিংস যাবে না, সেঞ্চুরি মিস করেছে কিন্তু দুর্দান্ত এক নব্বই রানের ইনিংস খেলেছে অসাধারণ দুর্দান্ত। এটা ও ঐতিহাসিক জয় ভারতীয় ভারতীয় দলের জন্য, এটা ও ঐতিহাসিক ড্র ম্যাচ, সত্যি খুবই অসাধারণ। এবং ভারতীয় দল এই সিরিজ জেতার জিততে পারবে না, কিন্তু ড্র করার কাছাকাছি চলে গিয়েছে। লাস্ট ম্যাচ বাকি আছে, লাস্ট ম্যাচ যদি ভারতীয় দল জিতে যায় তাহলে কিন্তু এই সিরিজ ড্র হয়ে যাবে। ইংল্যান্ডও জিততে পারবে না, ভারতও জিততে ভারতও জিততে পারবে না, এই ম্যাচটি সম্পূর্ণ ড্রয়ে পরিণত হয়ে যাবে। আর এবং যদি ইংল্যান্ড লাস্ট ম্যাচ জিতে যায় তাহলে কিন্তু সিরিজ জিতে যাবে ইংল্যান্ড। মানে ভারতীয় দল যে ফর্মে আছে, যে দুর্দান্ত ব্যাটিং করছে জাডেজা, ওয়াশিংটন সুন্দর, কে এল রাহুল, শুভমান গিল, আমার মনে হয় তো লাস্ট ম্যাচ ভারতীয় দলই জিতবে এবং এই সিরিজ ইংল্যান্ডকে জিততে দেবে না। আপনার কি মনে হয়? অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন।